আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? তো গরমের ছুটিতে অনেকদিন পর নানু বাসায় যাচ্ছি দাওয়াত খেতে, অ্যান্ড অনেকদিন পর সব কাজিনদের সাথেও মিট আপ হতে যাচ্ছে। সো বেরিয়ে পড়লাম নানু বাসার উদ্দেশ্যে। তো মাঝের এই ব্রিজটা হচ্ছে নরসিংদী আর গাজীপুরের সংযোগস্থল বলা যায়। তো বলতে বলতে নানু বাসার কাছেই চলে আসলাম। তো দূর থেকে নানু বাসাটা হচ্ছে দেখা যাচ্ছিল। দেন নানু বাসার সামনে চলে আসলাম। নানু বাসার ভিউটা ছিল অনেকটা এইরকম। তো আসতে না আসতেই উপরে ছাদ থেকে ছোট ছোট কাজিনেরা আমাকে welcome দিচ্ছিল অ্যান্ড সবার জন্য ভিতরের ডেকোরেশনটা সুন্দর ছিল। দেন সব কাজিনদের সাথে মিট হয়ে গেল, কিছুক্ষণ হচ্ছে সবাই একসাথে আড্ডা দিলাম। বেসিক্যালি যখন সব কাজিনেরা আমরা একসাথে হই তখন আসলে অনেক বেশি মজা হয়। তো লাঞ্চের সময় হয়ে গেল, সবাই মিলে হচ্ছে লাঞ্চের জন্য বসে পড়লাম। তো লাঞ্চ শেষে চলে আসলাম হচ্ছে বাসার ছাদে। তো বিকেলে ছাদের ভিউটাও অনেক বেশি সুন্দর ছিল অ্যান্ড সবাই হচ্ছে অনেক মজা করতেছিল। তো ছাদের ভিউটা যদি দেখাই, ছাদের ভিউটা ছিল অনেকটা এরকম অ্যান্ড ওয়েদারটাও অনেক বেশি জোস ছিল। যখনই আমরা ছাদে আসি তখন সবাই সবার মতো ফটোশুটে ব্যস্ত হয়ে পড়ি। তো সবাই সবার মতো ফটোশুট করতে বিজি ছিল, আর ওইদিকে খালামণিরা হচ্ছে নিজেদের মধ্যে আড্ডা দিচ্ছিল, আর এইদিকে হচ্ছে কাজিনরা সবাই অনেক বেশি দুষ্টুমি করতেছিল। তো বিকেলে ছাদের এত সুন্দর ওয়েদারের মধ্যে আমিও পার্সোনালি কিছু ফটোশুট করে নিলাম অ্যান্ড দুষ্ট কাজিনকে বললাম আমাদেরকে একটু ডান্স করে দেখাতে। তো ডান্সের পরিবর্তে তার পারফরমেন্সটা ছিল এইরকম। তো যাই হোক, বলতে বলতে হচ্ছে সন্ধ্যা নেমে আসলো অ্যান্ড সন্ধ্যায় পরিবারের সবাই একসাথে নিচে বসে পড়লাম আড্ডা দিতে। আর অন্যদিকে পিছিটা সারাদিন অনেক বেশি দুষ্টামির পর এখন ক্লান্ত হয়ে বসে আছে। তো এত সুন্দর পরিবেশে পরিবারের সবাই মিলে একসাথে আড্ডা দেওয়ার অনুভূতিটাই ছিল অন্যরকম। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Thanks for watching this video. আল্লাহ হাফেজ।